Hello, good evening. এখন থেকে আমি আমার ব্লগটা আবার স্টার্ট করছি। আমরা দেখতেই পাচ্ছ সবান্ধবে অনেকেই আছি, যাচ্ছি এক জায়গায়। এক জায়গায় বলতে আজকে তো 25শে ডিসেম্বর, সকাল থেকে তো কাজের চাপে বেরোনোর টাইম পাইনি, সেটা তো তোমরা আগের ব্লগেই দেখতে পেয়েছো। তো এখন ফ্যামিলিকে নিয়ে, ফ্যামিলির সাথেও টাইম দেওয়াটা দরকার, তাই বিকালটায় আর দোকান খুললাম না। সকালে তো খুলিনি, ভেবেছিলাম খুলবো, বাট কাজের এত প্রেশার ছিল যার কারণে খুলতে পারিনি। তাই ভাবলাম থাক, ঠিক আছে, 25শে ডিসেম্বর আজকে আমিও ছুটিটা নিয়ে নিই। তো ছুটি নিয়ে এখন ফ্যামিলির সাথে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি তার জন্য চোখ রাখতে হবে ইন্ডিয়ান ব্লগার রিতার চ্যানেলে। মানে আমি সকাল থেকে হাঁপাচ্ছি, মানে এক ফোঁটা বিশ্রাম আমি পাইনি সেই কাল রাত থেকে। তো চলো সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি দেখতে থাকো। এই যে আমার সব ব্যাটালিয়ান, আরেকজন আসছে, আমি আর বর যাব হচ্ছে গাড়ি করে, আর বাকি চারজন যাবে হচ্ছে টোটো করে, টোটো বুক করে দেওয়া হয়েছে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, সবাই একটু হাই করে দে।
এই চলো আমরা ভেতর দিয়ে যাই।
যাবো যাবো, আসুক, একসাথে যাচ্ছি।
না না,
ওদের টোটো চলে এসছে, আমরাও একদম রেডি। তো চলো বেরিয়ে পড়ি গন্তব্যস্থলে। পড়ে যাবো তো। চলো দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়লাম। ও কতদিন পরে সবার সাথে একটু ঘুরতে যাচ্ছি, মুভি দেখতে যাচ্ছি। মাঝে তোমরা একটা কি মুভি দেখতে গেছিলে তুমি আর ছেলে? হ্যাঁ, কি মুভি দেখতে গেছিলে?
হ্যাঁ, আমরা দেখতে গেছিলাম।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সরি,
হ্যাঁ, শাহরুখ খানের মুভিটা তো
শাহরুখ খানের নতুন মুভিতে।
আমিও ভুলে গেছি, আমি দেখতে যাইনি, ভোলাটা স্বাভাবিক। ঠিক আছে, তো আজকে যাচ্ছি অনেকদিন বাদে ফ্যামিলির সাথে। বাবা, তো চলো বলেই দিলাম, ভাবলাম গোপন রাখবো। তো কোথায় যাচ্ছি বুঝতেই পারছো, আমরা এখন যাচ্ছি হচ্ছে সিনেমা দেখতে। তো তার জন্য বেরিয়ে পড়েছি। টিকিট আমরা অনলাইনে কেটে দিয়েছি, কেটে নিয়েছি আর কি দুদিন আগে, যদি না পাই তার জন্য। এটা যাচ্ছি হচ্ছে বারাসাত সানসিটি মলে। তো চলো রাস্তায় ভিডিও মানে ফোন ধরে ভিডিও করবো না, পড়েও যেতে পারে, কেউ নিয়েও চলে যেতে পারে, তার জন্য গিয়ে দেখা হচ্ছে। চলো। এই যে আমাদের এখানকার চার্চ, সবাই এসে কত লোক দেখো। আমাদের আর এবার আসা হলো না।
আর ওই যে যাচ্ছে ওরা টোটো করে, আমরা পিছন পিছন চলে
কোথায়
চলে এসেছি। আর 1 মিনিট,
কোথায়?
আর 1 মিনিট, আমরা চলে এসেছি। আর প্রায় 1 মিনিট মতো সময় লাগবে। টাইম মতো চলে এসেছি, প্রায় 5:45 বাজে। আমাদের 6টা থেকে শো স্টার্ট। চিন্তায় ছিলাম হয়তো শোটা শুরু হয়ে যাবে। আর এই মানে সিনেমা হলটায় অ্যাড ফ্যাড বেশি দেয় না, তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তো চলো চলে এসেছি আমরা। এখন বাজে প্রায় 5:45। তো গাড়ি আমাদের পার্কিং হয়ে গেছে, আসুক। তো চলো, ওরা সামনে দাঁড়িয়েই আছে, যাই। তো চলো, গাড়ি পার্কিং করে চলে এসছে। ওইদিকে দেখো সেলফি টেলফি তোলা হচ্ছে, আমাদের বাদ দিয়েই ফটোশুট স্টার্ট হয়ে গেছে।
ওই যে স্যান্টাকে দেখাও, স্যান্টাকে দেখাও।
ওই যে স্যান্টা দুলছে, কই আসল স্যান্টা কোথায়?
আরে ওইটা না,
হাই করে দাও, হাই।
বেশি ফর্সা, লাইটটা বেশি হয়ে যাচ্ছে।
তো চলো, শালিয়া জামাইবাবু পরে আসছে, জানি না কতটা ভয়েস শোনা যাবে। তো আমি ঢুকে যাই, এই গেট দিয়ে না, এই গেট দিয়ে যেতে হবে।
দিয়ে চলে যাও। দেখো এখানে কত ভিড়। এই যে কি দেখতে এসেছো, কি দেখতে এসেছো? আরে
মাথাটা ঘুরে।
কি গুজুর গুজুর ফুসুর ফুসুর হচ্ছে, কি দেখাচ্ছিস? দুটো কি? তো চলো, আমাদের ফিফথ ফ্লোর চলে এসছে। তো আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি ভেতরে, আর ঢুকেই তো পুরো পপকর্নের গন্ধে মোমো করছি। চলো, আমাদের মনে হয় এইখানে এখানে 3 নম্বর, 3 3। হ্যাঁ তুলছি তুলছি তুলছি, সবাই ব্যস্ত। তো চলো,
অটোমেটিক। হ্যাঁ, 5 দিলে না, মানে কিছু মিনিট পর, 5 মিনিট।
কেমন লাগছে? দারুণ দারুণ। 2 ডিসেম্বরটা ভালোই গেল বলো।
यारो, शादी तो मैं प्रीति से ही करूंगा। कॉलेज टॉप करके अच्छी सी नौकरी लूंगा, झट से प्रीति को प्रपोज कर दूंगा और फैमिली हॉलिडे स्पेन में।
वाह यार, मैं तेरी प्लानिंग का बड़ा।
একটাই দুঃখ, বুক করলাম অনলাইনে পরপর পরপর পরপর, এখানে এসে দেখা যায় দুটো সিট আলাদা।
आज ही एसबीआई में अपना सेविंग्स अकाउंट ओपन और अपने स्पेन हॉलिडे की सेविंग।
তো দেখা যাক কেমন লোক পড়ে, ভালো লোক পড়লে তো একসাথেই বসতে পারবো, আর নয়তো দুজনকে আলাদা হয়ে যেতে হবে।
एसबीआई सेविंग्स अकाउंट के साथ पाइए सेफ, सिक्योर, कन्वीनियंट बैंकिंग और ग्रेट कस्टमर सर्विस।
তাহলে শালিকে আর জামাইবাবুকে আলাদা করে দেবো, আমরা একসাথে বসবো।
लुट पुट। एवरेस्ट पाव भाजी मसाला, घर बुलाए जल्दी।
আমরা শোনাতে যাবে
হাফ টাইমটা অনেক ভালো হয়েছে।
আমাদের মুভি দেখা কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। দেখা যাক রাস্তায় বেরিয়ে যদি কিছু খাওয়া দাওয়া করি। আস্তে আস্তে নামবো। সব ভালো, সিনেমা দেখার সময় আরাম করে ওঠাবে। এবার তোমরা বেরোনোর সময় যা করে পারো নামো।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
তো চলো বাইরে গিয়ে বাইরে যাই। আমাদের মুভি দেখা কমপ্লিট। ক্যামেরায় ঘোরাটা ঘোরাটা আসছে কেন? মুভি দেখলাম, কটা রিলস বানালাম, অবশ্যই তোমরা রিলসগুলোকে দেখবে। আমাদের উবের টোটো বুক হয়ে গেছে, আমরা মানে ওরা চারজন যাবে আর আমরা দুজন বাইকে যাব। এখানটা ভীষণ ঠান্ডা লাগছে এখন, আসার সময় তত ঠান্ডা লাগেনি। কে পিছনে ভিডিও বানাতে বানাতে পড়েই যাচ্ছিলাম। চলো আজকে দিনটা ভালোই কাটলো। এখানে আর কিছু খাওয়া দাওয়া করবো না, বাড়ি যাব। বাড়িতে চিকেন পকোড়া ম্যারিনেট করে রাখা আছে, ওগুলো ভাজবো, গিয়ে গরম গরম খাওয়া দাওয়া করবো। চলো গিয়ে। এটা হচ্ছে বারাসাতের সেই আরটি সিনেমা হল। তখন তো ব্যস্ততায় ছিলাম, তাই আর দেখানো হয়নি। এখন বসে বসে গরম গরম ডালের পকোড়া খাচ্ছি। এই আমরা তিনজন এদিকে খাচ্ছি, আর ওরা তিনজন কোথায় গেল? ওই যে এইদিকে, ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করছে। আমাদের টোটো বুক করা হয়েছে, টোটো আসছে। টাটা।
আচ্ছা ভাই, রাতে গাড়ির জ্যাম, মনে হচ্ছে সবার সাথেই বেরিয়েছি, যাই হোক একা যাচ্ছি, মনে হচ্ছে বরের সাথে অনেকদিন পরে একটু লং ড্রাইভে যাচ্ছি কোথাও। কোথাও বলতে এখন তো বাড়িই যাচ্ছি। আর ঠান্ডার মধ্যে জাস্ট হাওয়াটা ব্যাপক লাগছে দেখো। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। কি করছিস? উফ, তখন তো ঠান্ডা লাগছিল না, এখন বিরাট ঠান্ডা লাগছে। তো চলো, দেখতেই পেলে ভীষণ এনজয় করেছি আজকের দিনটা, বিশেষ করে সন্ধ্যাবেলাটা, সারাদিন তো কাজের মধ্যে দিয়েই গেছে। তো ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা। সামনেই নতুন বছর আসছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যাতে নতুন বছর সবার যেন ভালো কাটে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye. আর ও হ্যাঁ, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলের নতুন বন্ধু যারা আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।